আসসালামু আলাইকুম। আশা করি দর্শক মণ্ডলী আপনারা সকলে ভালো আছেন। আমি doctor Mohammad Mustafizur Rahman, assistant professor, hepatobiliary and pancreatic surgery. আজকে আমি লিভার টিউমারের একটি নির্দিষ্ট ভ্যারাইটি নিয়ে কথা বলবো, যেটাকে বলা হয় হেপাটিক অ্যাডেনোমা। আমরা এর আগের অনেকগুলো ভিডিওতে লিভারের বিভিন্ন টিউমার নিয়ে কথা বলেছি যে লিভারে সাধারণত দুই ধরনের টিউমার বা ক্যান্সার হয়। একটি হচ্ছে লিভারের ভিতর থেকে উৎপত্তি, যেটাকে বলা হয় প্রাইমারি লিভার টিউমার, আর একটি টিউমার হচ্ছে সেকেন্ডারি লিভার টিউমার, অর্থাৎ লিভারে উৎপত্তি হয় না, কিন্তু অর্থাৎ পেটের ভিতরের কোনো অন্য অর্গান অথবা পেটের বাইরের অন্য কোনো অর্গান থেকে উৎপত্তি হয়ে ক্যান্সার লিভারে ছড়িয়ে পড়ে, সেটাকে বলা হয় সেকেন্ডারি লিভার ক্যান্সার। আজকে আমি প্রাইমারি লিভার টিউমারের একটি ভ্যারাইটি হেপাটিক অ্যাডেনোমা নিয়ে কিছু কথা বলবো এবং হেপাটিক অ্যাডেনোমা প্রতিরোধের উপায় কী সেটা নিয়েও একটু বলতে চাচ্ছি। হেপাটিক অ্যাডেনোমা সাধারণত মহিলাদের রোগ বলা হয়। গবেষণায় দেখা গেছে প্রতি 9 জন মহিলার বিপরীতে মাত্র একজন পুরুষের এই হেপাটিক অ্যাডেনোমা হয়। স্বাভাবিকভাবেই তাহলে বোঝা যাচ্ছে মহিলাদের এমন কোনো হরমোন বা ক্যারেক্টারিস্টিক্স যেটা থাকে, যেটা এই টিউমারের সাথে কিছুটা হলেও লিঙ্ক আপ থাকার সম্ভাবনা থাকে। ব্যাপারটা গবেষণাও সেরকম বেরিয়ে আসছে। সাধারণত হেপাটিক অ্যাডেনোমার সাথে মহিলাদের যে এস্ট্রোজেন এবং প্রজেস্টিন যে হরমোন থাকে, সেই হরমোনের সাথে একটা রিলেশন আছে। বিশেষ করে যে সকল মহিলারা বার্থ কন্ট্রোল পিল অর্থাৎ এস্ট্রোজেন এবং প্রজেস্টিন নামক যে পিল গ্রহণ করেন, তাদের এই হেপাটিক অ্যাডেনোমা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা লিভারের যে প্রাইমারি টিউমার সেটাকে আবার দুইটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে মন্দের ভালো টিউমার অর্থাৎ ক্যান্সার না, আর একটা হচ্ছে লিভার ক্যান্সার সরাসরি। সাধারণত লিভার ক্যান্সার হওয়ার কারণ আপনারা খুব ভালোভাবেই জানেন যে hepatitis B virus, hepatitis C virus, alcoholic liver এবং অ্যাডভান্স ফ্যাটি লিভার, সাধারণত এই চারটি কারণেই প্রাইমারি লিভার ক্যান্সার হয়। কিন্তু মন্দের ভালো যে লিভার টিউমার সেটি কিন্তু ক্যান্সার না, এবং প্রাইমারি যে লিভার টিউমার যেগুলো ক্যান্সার না, সেজন্য সাধারণত কিন্তু কোনো সার্জারি দরকার হয় না যতক্ষণ পর্যন্ত সেই ধরনের টিউমারগুলো কোনো ধরনের উপসর্গ তৈরি না করে। এক্সেপশনাল হলো হেপাটিক অ্যাডেনোমা। হেপাটিক অ্যাডেনোমা অনেক সময় যদি কোনো উপসর্গ নাও করে তাও সার্জারি করিয়ে নিতে হয়। এর কারণ হচ্ছে হেপাটিক অ্যাডেনোমা যে কোনো সময় পেটের ভিতরে নিজে নিজে ফেটে যেতে পারে, অর্থাৎ ফেটে গেলে কী হবে, সেখান থেকে ব্লিডিং হয়ে পেটের ভিতরে ব্লাড জমা হবে এবং রোগী শকে চলে যেতে পারে। আরেকটি হচ্ছে হেপাটিক অ্যাডেনোমা যে কোনো সময় ক্যান্সারে টার্ন করতে পারে। আজকে আমি যে রোগীর অপারেশন করলাম, আপনারা ওনার সিটি স্ক্যানটা দেখলে বুঝতে পারবেন। আপনারা এই যে ফিল্মটা দেখছেন এটি হচ্ছে আজকের যে রোগীর অপারেশন করলাম ওনার পেটের সিটি স্ক্যান। পেটের সিটি স্ক্যান খুবই গুরুত্বপূর্ণ একটা ইমেজিং, বিশেষ করে পেটের ভিতরে যে কোনো রোগ যখন শনাক্ত হয় না তখন এই সিটি স্ক্যান খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এই রোগীর পেটের ডান দিকে ব্যথা হচ্ছিল এবং পাশাপাশি ওনার মনে হচ্ছিল যে হাতে কিছু একটা লাগে এবং পেটের ডান দিকে ভারী ভারী উনি অনুভব করছিল। পরবর্তী কোনো একজন ফিজিশিয়ানের কাছে যান, তিনি সিটি স্ক্যান করতে দেন। সিটি স্ক্যানে আপনারা দেখেন যে এই যেটা দেখছেন এটা পুরোটাই লিভার, কিন্তু আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে একটা জিনিস দেখেন, লিভারের এই অংশের যে ক্যারেক্টারিস্টিক্স বা নেচার আর এই নিচের দিকের যে নেচার বা ক্যারেক্টারিস্টিক্স একটু আলাদা। এই অংশটুকু একটু বেশি সাদা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে টিউমার। সিটি স্ক্যানে রিপোর্ট দেখে ওনারা বলেছেন যে এটা প্রাইমারি লিভার ক্যান্সার, কিন্তু আমার কিছুটা সন্দেহ হয়েছিল যেহেতু রোগীর hepatitis B virus negative, C virus negative, female patient, অর্থাৎ মদ্যপানে যুক্ত নয় এবং লিভারও সুস্থ, সুতরাং এ ধরনের রোগীদের লিভার ক্যান্সার হওয়ার ঝুঁকি খুবই কম হতে পারে, তবে ঝুঁকি অনেকটা কম। এজন্য আমি একটা ট্রুকাট বায়োপসি করেছি, অর্থাৎ এই টিউমারের ভিতর থেকে একটা সূচ ঢুকিয়ে মাংস নিয়ে পরীক্ষা করিয়েছি মাইক্রোস্কোপের নিচে। সেখানে দেখা গেছে যে এটা প্রাইমারি লিভার ক্যান্সার না, টিউমার, অর্থাৎ হেপাটিক অ্যাডেনোমা। আলহামদুলিল্লাহ আমি খুবই সুন্দরভাবে আজকে এই রোগীর অপারেশনটি শেষ করলাম, অর্থাৎ এই পুরো টিউমারটুকু বের করে নিয়ে আসলাম। আপনারা যদি চান, যাদের সাহস আছে আপনারা একটু দেখলে দেখতে পারেন, আমি এই যে টিউমারটা বের করে নিয়ে আসছি, এই যেটা দেখতে পারতেছেন এটাই হচ্ছে হেপাটিক অ্যাডেনোমা। ঠিক আপনারা যদি সিটি স্ক্যানের সাথে মিলিয়ে দেখতে চান তাহলে কিন্তু দেখতে পারবেন এই যে কত বড় একটা গোলাকার দেখা যাচ্ছে, ঠিক এই যে ঠিক এটাই আমি পুরোটাই কেটে নিয়ে আসছি। লিভারের যে কোনো বড় সার্জারির সাথে সাধারণত পিত্তথলিটা কেটে ফেলার একটা নিয়ম আছে, সেজন্য আমি সাথে পিত্তথলিটাও কেটে নিয়ে আসছি। এখন আমি কথা বলতে চাচ্ছি যে হেপাটিক অ্যাডেনোমা প্রতিরোধের উপায় কি। আসলে কোনো রোগ প্রতিরোধ করা খুবই টাফ, তবে কিছু কিছু কারণ বা রিস্ক ফ্যাক্টর থাকে যে কোনো রোগ তৈরি হওয়ার পিছনে। সেই রিস্ক ফ্যাক্টর যদি অ্যাভয়েড করা যায় বা দূরে সরানো যায় তাহলে সেই রোগ হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে আসে। তবে এমন কিছু ফ্যাক্টর থাকে যেগুলো ইচ্ছে করলেও কমানো সম্ভব না, যেমন এই টিউমারটা মহিলাদের হয়, সুতরাং ইচ্ছে করলেই একজন মহিলাকে পুরুষ বানানো যাবে না। তবে যেগুলো করা যাবে, গবেষণায় বেরিয়ে আসছে যে সকল মহিলারা কন্ট্রাসেপটিভ পিল খান নিয়মিতভাবে তাদের এটা হওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং কন্ট্রাসেপটিভ পিলের পরিবর্তে অন্য যে সকল কন্ট্রাসেপটিভ ওয়ে আছে সেগুলো তারা সে ধরনের মেজার তারা নিতে পারেন। আর যাদের ওয়েট একটু বেশি, ওভারওয়েট, তাদের ওয়েট কমিয়ে আনতে হবে, কারণ অতিরিক্ত ওজনও এই হেপাটিক অ্যাডেনোমার জন্য দায়ী। এবং যে সকল রোগীদের ওবেসিটির পাশাপাশি ডায়াবেটিস আছে, ডায়াবেটিসও এই হেপাটিক অ্যাডেনোমা হওয়ার জন্য কিছুটা ভূমিকা রাখে। সুতরাং ডায়াবেটিসকে টাইটলি কন্ট্রোল করতে হবে, ওজন কমিয়ে আনতে হবে এবং যারা অ্যালকোহলের সাথে যুক্ত তাদেরও কিন্তু এই রোগ হওয়ার ঝুঁকিটা বেশি, সুতরাং মদ্যপান থেকে সম্পূর্ণভাবে বিরত থাকতে হবে।
এর পাশাপাশি অনেকেই শরীরে অ্যান্ড্রোজেন হরমোন নেন, অর্থাৎ বডি বিল্ডাররা বিশেষ করে তাদের বডিকে স্ট্রং করার জন্য, মাসেল ম্যান হওয়ার জন্য, সেই ধরনের হরমোনের সাথেও কিন্তু এই হেপাটিক অ্যাডেনোমার একটা সম্পর্ক আছে। সুতরাং যারা আর্টিফিশিয়ালি হরমোন নিয়ে তার বডি বিল্ড করতে চান, সবচেয়ে বেটার এ ধরনের আর্টিফিশিয়াল হরমোন বাইরে থেকে না নেওয়াই। এই যে কারণগুলো বললাম, মধ্যে কথা হচ্ছে যে কন্ট্রাসেপটিভ পিল অ্যাভয়েড করতে পারলে খুবই ভালো, অতিরিক্ত ওজন, মদ্যপান, ডায়াবেটিস কন্ট্রোল, এগুলোই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এর পাশাপাশি যারা আর্টিফিশিয়াল বা বাইরে থেকে হরমোন নেন, সেই হরমোন নেওয়া থেকে বিরত থাকলে এই টিউমার হওয়া থেকে বিরত থাকতে পারবেন। তবে একটি ব্যাপার খুবই গুরুত্বপূর্ণ যে লিভারের ভিতরে কোন ধরনের টিউমারগুলো সাধারণত তেমন কোনো ক্ষতি করে না। হেপাটিক হেমানজিওমা যেটা সবচেয়ে বেশি হয়, ফোকাল নডুলার হাইপারপ্লাসিয়া এবং হেপাটিক অ্যাডেনোমা। হেমানজিওমা এবং ফোকাল নডুলার হাইপারপ্লাসিয়ার ক্ষেত্রে সাধারণত যদি কোনো উপসর্গ তৈরি না করে সাধারণ সার্জারি করার দরকার হয় না। কিন্তু হেপাটিক অ্যাডেনোমার ক্ষেত্রে কিছু নিয়ম আছে। পুরুষ এবং মহিলাদের ক্ষেত্রে নিয়মটা কিছুটা ভিন্ন ভিন্ন। পুরুষদের ক্ষেত্রে যদি টিউমারের সাইজ 5 সেন্টিমিটার বা তার বড় হয় তাহলে অবশ্যই সার্জারি করে নেওয়া বেটার। আর মহিলাদের ক্ষেত্রে টিউমারের সাইজ যদি 9 সেন্টিমিটার বা তার বড় হয় তাহলে সার্জারি করে নেওয়া বেটার। আর যদি রোগীর কোনো উপসর্গ থাকে সেক্ষেত্রে কোনো সাইজ দরকার নেই, তাহলে অবশ্যই যে সাইজেরই হোক না কেন অবশ্যই অপারেশন করিয়ে নিতে হবে। আশা করি হেপাটিক অ্যাডেনোমা সম্পর্কে আপনারা অনেক জানতে পেরেছেন। বিষয়গুলো আপনারা আপনাদের পরিচিতজনদের মাঝে শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।